সরকারের সহযোগিতায় মালয়েশিয়া শ্রমবাজারে আবারও সিন্ডিকেটের চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন রিক্রুটিং এজেন্সি মালিকদের একটি অংশ। অভিযোগ নাকচ করে প্রবাসী কল্যাণ মন্ত্রী ইমরান আহমেদ বলেছেন, নিজেদের ব্যবসায়িক স্বার্থে সরকারকে দায়ী করে বক্তব্য দিচ্ছেন কেউ কেউ।
বাংলাদেশের অন্যতম শ্রমবাজার মালয়েশিয়া। দু হাজার আঠারো সালের পহেলা সেপ্টেম্বরের পর থেকে বন্ধ দেশটিতে কর্মী পাঠানো। এর মধ্যে কয়েক দফা আলোচনার পর ষোলো ফেব্রুয়ারি হতে যাচ্ছে দুদেশের যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক। এর দুদিন আগে রিক্রুটিং এজেন্সি মালিকদের একাংশের এই সংবাদ সম্মেলন। তাদের দাবি, বিদেশি কর্মী নেয়ার মালয়েশিয়া সরকারের অনলাইন পদ্ধতির পরিবর্তন করতে হবে। একই সাথে দেশে সকল ব্যবসায়ীর সমান সুযোগ চান বক্তারা, নয়তো প্রক্রিয়া বন্ধ রাখার দাবি করেন তারা।
বন্ধ রাখা অনেক ভালো। সকল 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 আমরা এটা চাচ্ছি না। আমরা চাচ্ছি এক নম্বর দুই নম্বর এজেন্ডা বাদ দিয়ে সরকার এমইউ স্বাক্ষর করুক, আবার পুনরায় সরকারের জন্য স্বার্থ সংরক্ষণ করুক।
সবার স্বার্থ সংরক্ষণ,
সিন্ডিকেটের মাধ্যমে নয়।
শ্রমিকদের স্বার্থ, আমাদের এই সব সদস্যের স্বার্থ সংরক্ষণ করে গতবারের মতো যাতে কোনো সিন্ডিকেট না করে কারো এই বাজারে বিশৃঙ্খলা হয় এবং জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আমাদের যাতে কোনো প্রশ্নিত করে। ডেফিনেটলি, না হলে এজেন্ডা এক নম্বর এজেন্ডা কি করে আসলো? আমরা কোনো সিন্ডিকেটে দুর্নীতিতে অভিযুক্ত এফ ডাব্লিউ সিএমএইচ চাই না, চাই না এবং চাই না।
আমাদের একটাই কথা যে যেই সিস্টেম হোক, যেই ওয়ে হোক, আমাদের দেশের সকল রিক্রুটিং এজেন্সিকে এবং আমাদের কর্মী ভাইদের স্বল্প খরচে যাওয়ার স্বার্থে সকল এজেন্সিকে মানে কর্মী প্রেরণের সুযোগ।
থেকে এসছে।
রিক্রুটিং এজেন্সি মালিকদের এই অভিযোগ এবং দাবির বিষয়ে জানতে চাওয়া হয় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রীর কাছে।
এই পার্থক্যটা কিন্তু আপনাদেরকে ডেফিনেটলি কোনো না কোনো পর্যায়ে একটা এটা তুলে ধরতে হবে।
তিনি বলেন, দেশ ও কর্মীদের স্বার্থ রক্ষা করেই মালয়েশিয়া শ্রমবাজার খুলতে চাচ্ছে সরকার।
বাট যারা কথা বলে ওদের টার্গেট কিন্তু ব্যবসায়ী, হান্ড্রেড পার্সেন্ট ব্যবসায়ী। ওদের কোনো চিন্তা নাই যে দেশ কোন দিকে গেল বা শ্রমিক কোন দিকে গেল। আমি কিন্তু আমার শ্রমিকের সাথে বেইমানি করতে পারি না। That is why I will take a direction যেটা আমি মনে করি ওদেরই বেস্ট ইন্টারেস্টে। যদি বাজার না খুলে তো ব্যবসায়িক লস হবে আমার সব রিক্রুটিং এজেন্টদের, আর দেশের লস হবে হ্যাঁ আমাদের এখানে যে আমাদের শ্রমিক যাবে না। এই কথাটা কিন্তু যেই যাই কথা বলুক না কেন, ইনক্লুডিং মিডিয়ার কাছে আমি অনুরোধ করব, এই কথাগুলি কিন্তু একটু মাথায় রাখতে হয়। তো ওনারা কি করবে কি করবে না, যে মাঝে মাঝে শুনে কি আন্দোলনে যাবে হ্যান ত্যান, ঠিক আছে, If your business is more important than your country, তোমার দেশ চেয়ে বেশি যদি ইম্পর্টেন্ট হয় তাহলে ঠিক আছে, you go, তোমার পথে চলো।
What do you mean by syndicate? আমার আঠারোশো লোক আছে, আঠারোশো লোকের মধ্যে কালকে যদি তিনশো লোক মালয়েশিয়া, দুইশো পঁচাত্তর জন লোক যদি মালয়েশিয়ায় কাজ করে, আমরা চাইবো যে আমাদের একটা বড় চাঙ্ক যেন এখানে তাদের স্বনামে কাজ করতে পারে।
মালয়েশিয়ার সাথে যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকে কোনো সিদ্ধান্ত হলে সরকারের উচ্চ পর্যায়ের অনুমতি নিয়েই চূড়ান্ত করা হবে বলেও জানান মন্ত্রী ইমরান আহমদ।
আপনারা আমাকে ডাইভার্ট করে নিচ্ছে। My sense of direction is still আমার শ্রমিক, আমার দেশ। এই কথাটা কিন্তু বারবার আমাকে রিপিট করতে হচ্ছে, because আপনারাই আমাকে ডাইভার্ট করে নিয়ে যাচ্ছেন অন্যদিকে।
Miraj Hossain Gazi, Banglavision, Dhaka.
ওই আমরা।